excruciating pain and knowing that there is no going back is the most toughest journey anyone can ever go through i went through that moment and i wouldn't wish that upon anyone no one should ever go through this we all have our loved ones very caring loving full niashe <laughs>

সোশ্যাল মাধ্যমেও সাকিব আল হাসানকে আনফলো করে দিয়েছেন শিশির আবার শিশিরকেও আনফলো করে দিয়েছেন হাসান দুবাইয়ের একটি হোটেলে নাফিসা কামালের সাথে চার দিন ছিলেন সাকিব আল হাসান শুধু তাই নয় বাংলাদেশের প্যান প্যাসিফিক অসংখ্যবার নাফিসা কামালের সাথে থেকেছেন সাকিব আল হাসান একসাথে রুম বুক করেছেন সম্প্রতি এমন খবর সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়ে এমনকি সাকিব আল হাসান ও নাফিজার পরকীয়ার খবর শিশিরও জানত সব জেনেও তিনি চুপ ছিলেন সাকিব আল হাসানের ভয়ে নাকি বছরের পর বছর চুপ ছিলেন শিশির তিন সন্তানকে নিয়ে মুখ বুঝে সংসার করে যাচ্ছিলেন তিনি সাকিব আল হাসান খেলার মাঠে ব্যাট বয় হিসেবেই পরিচিত তবে এবার বাস্তব জীবনেও ব্যাট তকমা পেয়েছেন তিনি ঘরে সুন্দর স্ত্রী রেখে কিভাবে পরকিয়া করেন নাফিসা কামালের মতো একজন বয়স্ক নারীর সাথে এমন প্রশ্নই উঠছে সোশ্যাল মাধ্যম জুড়ে শোনা যাচ্ছে সাকিব আল হাসান ও নাফিসা কামালের সম্পর্ক বেশ কয়েক বছর ধরেই চলছে সম্প্রতি দুবাই একটি হোটেলে সাকিব আল হাসান ও নাফিসা চার দিনের জন্য ছিলেন এমন খবর প্রকাশ্যে আসে নাফিসা কামালের সাথে সাকিব আল হাসানের ওই হোটেলের কিছু ভিডিও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে নাফিসা কামালের সাথে একান্ত সময় কাটাচ্ছেন সাকিব আল হাসান বর্তমানে পাকিস্তানে খেলা নিয়ে ব্যস্ত আছেন সাকিব আল হাসান আর এদিকে তিন সন্তান নিয়ে বাপের বাড়িতে চলে গিয়েছেন শিশির